এই যে binery হতে Hexadecimal সংখ্যার রূপান্তর করি, সেক্ষেত্রে এই ধরনের যদি binery সংখ্যা থাকে তো Hexadecimal এর রূপান্তর কীভাবে করব? অনেক সহজ, লক্ষ্য করি। তার আগে একটি বিষয় জানা উচিত, Hexadecimal হচ্ছে 4 বিটের কোড, সেজন্য এই যে binery বিটগুলো রয়েছে, সংখ্যাগুলো রয়েছে, এগুলোকে চারটা চারটা বিটে ভাগ করতে হবে। তো ডান থেকে শুরু করে 1 2 3 4 এই চারটা বিট আমরা আগে লিখলাম, তারপরে 1 2 3 এই তিনটা বাকি থাকে, অর্থাৎ এখানে মোট 7টা ছিল, 7টার মধ্যে এখানে নিলাম 4টা, এখানে নিলাম 3টা। এখন তিনটার সাথে আরও একটা শূন্য নিয়ে 4 বিট তৈরি করে নিতে হবে। এই শূন্যটা নিতে হবে বাম দিকে, কারণ এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যার বামে যদি শূন্য নিই মানের পরিবর্তন হয় না। তো অতিরিক্ত যদি শূন্য নেওয়ার প্রয়োজন হয় 4 বিট তৈরি করার ক্ষেত্রে বামে শূন্য নিতে হবে। পয়েন্ট ছাড়া যে সংখ্যা তাকে পূর্ণ সংখ্যা বলে। আচ্ছা, এবার আমরা এইগুলার সমকক্ষ Hexadecimal মান লেখার জন্য আমরা এই ডান দিকে একটা কোডের হেল্প নিতে পারি। এই যে 8421, 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8, এই 8421 এই কোড ধরে খুব সহজেই আমরা এই Hexadecimal সংখ্যার প্রত্যেকটা প্রতীকের 4 বিট করে binery মান লিখতে পারি 0 থেকে F পর্যন্ত। যেমন আমরা যদি এইটার মান এটা ধরে বের করতে চাই, তাহলে এখানে একটা 1 আছে এবং এক যে এই দ্বিতীয় এদিক থেকে দ্বিতীয় স্থানে 1 আছে, আর এদিক থেকে দ্বিতীয় স্থানে 4 আছে, তো 4 যেখানে সেখানে 1 আছে, তাহলে এই 4 এখানে বসবে। এখন একটা যদি প্রথমে থাকতো তাহলে প্রথমে 8 ছিল না, 8 লিখতাম। একটা যদি শেষে থাকতো তাহলে শেষের এই 1 লিখতাম। যদি একটা 1 থাকে, যেখানে থাকবে সেটা বসবে। আর একাধিক যদি 1 থাকে, যেমন এখানে তিনটে 1, তো তিনটে 1 প্রথমেই আছে, তার মানে কি 8 যেখানে সেখানে 1, 4 যেখানে সেখানে 1, 2 যেখানে সেখানেও 1, সেজন্য এই তিনটা যোগ হয়ে 14 হবে। 8 আর 4 12 আর দিয়ে 14 হবে। 14-র Hexadecimal মান ই, তাই আমরা ই লিখতে পারি, অথবা ই লিখে ব্র্যাকেটে 14 লিখে রাখতে পারি। উত্তর লেখার সময় অবশ্যই ই লিখবো, 14 লিখবো না, কারণ 14 হচ্ছে দশমিক মান, আর দশমিক 14 সমান হেক্সাডেসিমেলে ই। এখন আমরা উত্তর লিখব 4e, উত্তর হবে 4e। এই যে লক্ষ্য করি, এই 4e bracket দিয়ে ভিত্তি হিসাবে 16 লিখব, কারণ আমরা জানি হেক্সাডেসিমেলের বেজ হচ্ছে 16। এইভাবে Hexadecimal সংখ্যায় রূপান্তর করতে পারি binery হতে 4 বিট করে ভাগ করে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।